আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে এসে আপনাদের মাঝে। আপনাদেরকে আমি আজকে দেখাবো আমাদের গ্রামে সকালে যে ভিউটা হয়, ঠিক আছে, সেটা কতটা সুন্দর হয়, ঠিক আছে। আপনারা সেটা না দেখলে বুঝতে পারবেন না, ঠিক আছে। এই যে অরিজিনাল লোক চলে আসলো, ঠিক আছে। এই যে দেখেন আমাদের গ্রামে সকালে যে ভিউটা, ঠিক আছে, কতটা সুন্দর, কতটা আকর্ষণীয়। দেখেন আকাশটা কত সুন্দর, ঠিক আছে। ওই যে এখানে দেখেন ছোট ছোট বাচ্চারা মাছ মারতেছে, ঠিক আছে। এই যে দেখতেছেন কত সুন্দর সুন্দর বাচ্চারা এখানে মাছ ধরতেছে, ঠিক আছে। আর এটা হলো আমাদের গ্রামে, ঠিক আছে, কতটা সুন্দর। গ্রামে গ্রামে এই একটা জিনিস সুন্দর লাগে, কিংবা ভালো লাগে, ঠিক আছে। যখন যখন জমি জমা হালি হয়, ঠিক আছে, যখন নতুন করে আবার ধান ক্ষেত লাগানো হয়, তখন আকাশটা এত সুন্দরভাবে নীল হয়ে যায় বা এত সুন্দর হয় তো বলার বাইরে, ঠিক আছে। সেটা যদি আপনারা না দেখেন তাহলে কোনোদিনও বুঝতে পারবেন না, ঠিক আছে। এইটা হলো আসল লোক, ঠিক আছে। সবাই ভিডিওটা কেমন হয়েছে বা কিরকম লাগতেছে আপনাদের কাছে, এবং কি আপনি কোথায় থেকে ভিডিওটা দেখতেছেন একটু কমেন্ট করে জানানোর চেষ্টা করবেন, ঠিক আছে। আল্লাহ হাফেজ।